Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শনিবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সকাল 8:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো Rakhi purnima. আজকে না ভাইদেরকে নেমন্তন্ন করেছি, আর মাম্মামও আজকে ওর দাদাদেরকে রাখি বানবে। তো সবাই মিলে আজকে Rakhi purnima সেলিব্রেট করব। তো সকালবেলার দিকে আজকে এই তো রুটি আর সবজি রান্না করছি। কালকেই মা সবজিগুলো কেটে রেখেছিল, সকালবেলা প্রেশার করে সিটি দিয়ে এই তো সবজিটা এখন বসিয়ে দিলাম। আর এই তো এইদিকে এখন আটাটা মেখে নিচ্ছি। আজকে তো শনিবার, মাম্মার স্কুল বন্ধ, সেই কারণে কিন্তু ঘুম থেকে উঠতেও আমার একটু দেরি হয়েছে। আর মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা না, তো সেই কারণে ঘুমটাও ভাঙতে চায়নি। আজকে একটু দেরি করেই উঠেছি। সকালবেলার দিকে একটু তাড়াতাড়ি করে উঠলে কাজ বাজটা অনেকটা এগিয়ে থাকে, কিন্তু ওই তো দেরি করে উঠলেই ওই তো কাজ বাজে যেন একদম দেরি হয়ে যায়। আজকে তারপর উঠে ভাবছিলাম যদি একটু আগে উঠতাম কত ভালো হতো। যাই হোক, উঠতে তো আর পারলাম না। ওই তো ঘুম থেকে উঠে কাজ বাজ যা ছিল সেগুলো করে স্নান টান করে ওই তো ঠাকুর ঘরে পুজোটা দিয়ে এই তো চলে আসলাম রান্নাঘরের দিকে। এইদিকে দেখুন মামামও উঠে পড়েছিল। এই তো উঠেই আমার পিছু লেগেছে, আমি কি করছি ও সেটাই দেখবে করবে। এখানে এই তো রান্নাঘরে চলে এসেছে, আমার সঙ্গে এই তো বসে রয়েছে। আর এই তো ওর তো দুষ্টামি রয়েইছে জানেনি, এখানে আমি আটা মাখছি, ও বসে রয়েছে যাতে ও একটু আটা নিতে পারে। এই তো কয়েকদিন থেকে দেখছি মামাম ওই তো আটা নিচ্ছে না, আজকে আবার ওই তো দেখলাম যে বসে রয়েছে আটা নেওয়ার জন্য। যখনই আটা মাখবো ওর চোখে পড়লে ও আর মানে সেখান থেকে যাবেই না যতক্ষণ ও একটু আটা না নেবে। ওই তো একটু আটা নিয়ে তারপরে যে খেলা করতে থাকবে, আর ওই তো তারপর ছাড়বে আমার পিছু। তো যাই হোক, এই তো দেখুন এইদিকে এখন আমি আটাটা মেখে নিয়ে সবজিটা হয়ে গেছিলো প্রায়, তো সবজিটা নামিয়ে এখন রুটিগুলো বানিয়ে নেব। সবজিটা আজকে সকালবেলা সবজি করলাম আর ভাত করব ভেবেছিলাম, তো তারপর সবজি করার পর ভাবছিলাম যে না, সবজি করলে ওই তো রুটি না করলে কেউ খেতে যাবে না, যেমন বাবাও খাবে না, আর বাবা সারাটা দিন তাহলে আর সবজি খাবেই না। আর রুটি করলে রুটির সঙ্গে সবজিটা খায়, আর বড় ওইদিকে সবজি আর রুটি খেয়েই যাবে, বড় খেতে চায় না সকালবেলা রুটি, কিন্তু তাও আজকে রুটি করলাম। তো সকালবেলাতে পরোটা করে দিয়েছি ওদেরকে, আমি আর মা রুটি করে খেয়েছি। তো এই তো দেখুন এর মধ্যে সবজিটা হয়ে গেছিলো, আর সবজিটা নামানোর আগে অল্প একটু কাসুরি মেথি দিয়ে নামিয়েছি। জানেন ভেবেছিলাম একটু আদা দেবো, তো একটু চিনি দিয়ে দেবো, কিন্তু সেটা আর দেওয়া একদমই ভুলে গেছি, দেইনি। একদম সিম্পলভাবে রান্না করে মানে নামিয়ে নিয়েছি, কোনো মশলাও দিইনি আজকে, কোনো কিচ্ছুই না। ওই তো তেল লবণ লঙ্কা এটা আর একটু হালকা করে কসুরি মেথি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে মন্দ হয়নি কিন্তু। তো এই তো এইদিকে এখন রুটিটাও বানানো শুরু করে দিয়েছি। বড় এদিকে স্নান করা হয়ে গেছে, তাড়াতাড়ি করে এখন রুটিগুলো বানিয়ে ওদেরকে দিয়ে দেবো। মামা ওদিকে বসে রয়েছে, ওরও খিদে পেয়ে গেছে, সকালবেলা উঠেছে না, এখন এই তো খিদে পেয়ে গেছে। আর বেলাও হয়ে গেছে বেশ অনেকটা আজকে, ওই তো 9টার ওপরেই হয়ে গেছে। বললামই তো দেরি করে ঘুম থেকে উঠলে যা হয় আর কি, কাজ বাজে দেরি হয়ে যায়। নয়তো যেদিন মামার স্কুল থাকে সেই দিন তো আমাদের রান্নাঘর একদম 8:30টার মধ্যে আর কি সকালের খাওয়া দাওয়া সবারই হয়ে যায় প্রায়। সকালে রান্নাবান্না সেরে তারপর মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করিনি আমি, একদম আবারও দুপুরে রান্না শুরু করে দিয়েছি। খুব তাড়াতাড়ি করেই আজকে রান্নাটা বসিয়েছি, খুব তাড়াতাড়ি করে করছি ও রান্নাগুলো, কারণ সবাই চলে আসলে তখন আর রান্নাঘরে থাকতে ভালো লাগবে না। তো একদম রান্নাটা কমপ্লিট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কী কী রান্না করলাম। পনির রসা করেছি, বুটের ডাল, পাঁপড় ভাজা। সকালে তো সবজি করেছি, সেটা রয়েছে। আর এর ফাঁকে দেখুন ভাই ওরাও কিন্তু চলে এসেছে। আর মা আমার জন্য দেখুন তো কত কিছু পাঠিয়েছে। এদিকে ভাই ওরা চলে আসার পর আমার যেন আর কোনো ইচ্ছে করছিল না রান্নাঘরে থাকার, কিন্তু রান্নাঘরের কাজও ছিল। তো এদিকে আমি ভাতটা বানিয়ে রেখে আমি একদম রেডি সেডি হয়ে চলে এসেছি। আর এইদিকে এসে দেখি মা এদিকে রাখি বান্ধা শুরু করে দিয়েছে, মামামও রাখি বান্ধা শুরু করে দিয়েছে। মামার তো 3টে দাদা ভাই, আরও একটা রয়েছে দাদা ভাই, সেই দাদা ভাই তো আর ঘরে নেই, তো সেই কারণে 3 দাদা ভাইকে বানলো। আর এইদিকে আমারও 3 ভাই, ও হ্যাঁ মামার তো আরও দাদু ভাইও রয়েছে, তো আর দাদু ভাইকেও বেঁধেছে। তো এই তো এইদিকে এখন আমি ভাইদেরকে রাখি বাঁধা শুরু করে দিয়েছি। আগে এই দিনটা কত মজা করে আমরা কাটাতাম, এখনও খুবই ভালো করেই কাটাচ্ছি। আজকের দিনটা আমার জন্য খুবই ভালো লাগে, কারণ সবাই বাড়িতে একসঙ্গে থাকি, খাই, আর 3 ভাই একসঙ্গে আর কি সময়গুলো কাটাই, ভালো লাগে আর কি। এই দিনগুলো না সত্যি কথা বলতে চলে গেলে কোনো দিন আর খুঁজে পাবো না। তার জন্যই সময় থাকতে সব কিছুই কিন্তু করে নেওয়া উচিত, যখন যেটা ইচ্ছে, যখন যেটা যার ভালো লাগে করে নেওয়া উচিত। কারণ দেখবেন সময় চলে গেলে কোনো কিছুই কিন্তু কোনো দাম নেই। সময় চলে গেলে না যে ইচ্ছেটা এখন রয়েছে সেই পরে কিন্তু সেই ইচ্ছেটা থাকবে না সময় থাকলেও। তো সেই কারণে যখন যেটা সময় হয় তখন সেই সময়টা আমাদের খুব মজা করে নেওয়া উচিত। জীবনে যতই কষ্ট আসুক দেখবেন নিজের মনটা যদি খুশি রাখি তাহলেই নিজের জীবনটাও খুশি থাকে। তো এই তো এইদিকে দেখুন ভাইদেরকে রাখি বাঁধা হয়ে গেছে, তো এখন ওদেরকে আশীর্বাদ দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি আবারও রান্নাঘরের দিকে যাব, এদিকে আবার ফ্রাইড রাইস করবো, তো সেটাও রান্না রয়েছে। তো এদিকে বেশ ভালো করে আজকে রাখিটা বানলাম। আর হ্যাঁ, একটার পরে আর কি রাখি পূর্ণিমাটা শেষ হয়ে যাবে, চেষ্টা করেছি সবাই আমরা একটার আগেই বান্ধার। তো আমার তো ওই তো একটা প্রায় বেজে গেছিলো, এখন এই তো আমার রাখিটা বান্ধা হলো। যাই হোক, সব কিছুই বেশ ভালোভাবেই কাটিয়েছি।
এইদিকে আমিও চটজলদি করে আবার রান্নাঘরে চলে আসলাম। এদিকে এখন ফ্রাইড রাইসটা করে নিচ্ছি, প্রায় এই তো হয়েই গেছে আমার। তো আমি সব কিছু একদম রেডি করেই রেখে দিয়েছিলাম। তো এই তো ভাজাগুলো মানে গাজর, ক্যাপসিকাম সব কিছু ভেজেও রেখে দিয়েছিলাম। এখন এই তো ঘিটি দিয়ে এখন ভাতটা শুধু একটু ফ্রাই করব। ফ্রাইড রাইস রান্না করেছি, ভাত তো আর কেউ খাবেই না, সবাই ফ্রাইড রাইসটাই খাবে। তো ডাল করেছিলাম, ভেবেছিলাম অল্প একটু ডাল দিয়ে ভাত খাবে সবাই, কিন্তু কেউ বলছে না আর খাবে। তো সেইখানে সবার জন্য ফ্রাইড রাইসটা একটু বেশি করে করেছি, যাতে সবাই ভালো করে পেট ভরে খেতে পারে। তো এই তো দেখুন এদিকে ফ্রাইড রাইসটা হয়ে গেছিলো, এখন নামিয়ে এই তো হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে করেই নিয়ে যাব যাতে একটু গরমও থাকে। তো এই তো এদিকে দেখুন, তারপর দেখি মা এদিকে ভাতটা দিয়ে দিয়েছে সবাইকে। এইখানে এই যে টেবিলে বসেছে আর নিচেও বসেছে, কারণ একসঙ্গে সবার হচ্ছিল না, তো সেখানে টেবিলেও দিয়ে দেওয়া হয়েছে, নিচেও। তো এই তো এদিকে এখন সবাই খাচ্ছিল, আর ওইদিকে তারপর আমিও মামামকে খাইয়ে দিয়েছিলাম। ওকে খাইয়ে দাইয়ে তো এদিকে বাসনগুলো এখন ধুয়ে নিয়ে এসেছি। সবার খাওয়া হয়ে গেছিলো, মা মেজে দিয়েছে, কারণ বেশ অনেকগুলোই বাসন ছিল আজকে। তো একসঙ্গেই সব কিছুই হয়ে গেছে খাওয়া দাওয়া, তো সেখানে তাড়াতাড়ি করেই হয়ে গেছে। তো এই তো এইদিকে এখন বাসনগুলো ভালো করে ঝেঁকে দিয়ে রেখে দেবো, জলগুলো ঝরে গেলে ঘরে রেখে দেবো। এদিকে বড় আসেনি, তো ও আসলে তারপর দুজন একসঙ্গে খাবো। এর মধ্যে এই তো আদিও রেডি হয়ে গেছে, ও চলে যাবে। তো ভাবলাম আমার সাথে কয়েকটা ফটো উঠিয়ে রাখি। তো ওই তো চলে যাওয়ার পর দেখি বড় চলে এসেছে। তো তারপর আমি আরও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই তো ভাইদের সঙ্গে বসেছি একটু গল্প করার জন্য। ওরা বলছে চলে যাবে, তো বললাম একটু বস, পরে যাবি। তো একটু পরে যাবে, বড় এসেছে, ও খাওয়া দাওয়া করেই তো সবার সঙ্গে একটু বসে গল্প করলাম। এদিকে আবার বরের সময় হয়ে গেছিলো, ও তো খাওয়া দাওয়া করে বেশিক্ষণ বসে না, 5টা মিনিটের মতো বসে রেখে ও চলে গেছিলো। আর তারপর ভাইওরা বলছে আর থাকবে না, কারণ ওইদিকে মেঘলা মেঘলা করে এসেছিলো, যদি বৃষ্টি চলে আসে। তো সেখানে বললো না এখন চলে যাই, পরে আরেকদিন আসবো। তো সেখানে ওরাও চলে গেল। খারাপ লাগছিল, ওরা থাকলে আর একটু সময় ভালো লাগতো, গল্প করতাম।
খাই কে পান বানা
পানটা মিষ্টি মিষ্টি।
যা আবার আসিস।
তো চলুন আজকের জন্য আমিও এতটুকুই রাখছি। আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমায় একটু সাপোর্ট করবেন। রাধে রাধে, বাই।